আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো খালি পেটে লবঙ্গ খাওয়া কি উপকারী? একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। লবঙ্গ একটি সুপরিচিত মশলা, যা খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি ওষুধ হিসেবেও ব্যবহার করা হয়। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। এখন বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রথমে জানিয়ে রাখি লবঙ্গের পুষ্টিগুণ। লবঙ্গ ছোট হলেও এতে রয়েছে অসংখ্য উপকারী পুষ্টি উপাদান, যেমন ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি কি করে? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন কে রয়েছে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ফাইবার রয়েছে, যেটি হজম প্রক্রিয়া উন্নত করে। অ্যান্টিঅক্সিডেন্ট দেহ থেকে টক্সিন বের করে দেয়। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড়ের গঠন মজবুত রাখে। অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা শরীরের প্রদাহ কমায়। আগেই বলেছি, আজকে আপনাদের জানাবো খালি পেটে লবঙ্গ খাওয়া কি উপকারী? অনেকেই সকালে খালি পেটে লবঙ্গ খাওয়ার পরামর্শ দেন। অনেক পুষ্টিবিদ এইরকম পরামর্শ দিয়ে থাকেন। খালি পেটে লবঙ্গ খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী, এমনটি বলেছেন পুষ্টিবিদরা। তবে এটি পরিমিত মাত্রায় খাওয়াই ভালো। এটি হজম শক্তি বাড়ানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ওজন কমানো সহ অনেক উপকার করতে পারে। তবে অতিরিক্ত গ্রহণ করলে গ্যাস্ট্রিক, রক্তপাত বা লিভারের সমস্যা হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত লবঙ্গ খেলে সর্বোচ্চ উপকার পাওয়া যাবে।
এখন আপনাদের জানাবো খালি পেটে লবঙ্গ খাওয়ার উপকারিতা। 1 নম্বর, হজম শক্তি বাড়ায়। লবঙ্গ হজমের জন্য খুবই সহায়ক বা উপকারী। এতে থাকা এনজাইম হজম প্রক্রিয়াকে উন্নত করে, গ্যাস, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। খালি পেটে লবঙ্গ খেলে পেট ফাঁপা সমস্যা কমে। 2, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ঠান্ডা, কাশি, সংক্রমণ এবং বিভিন্ন ভাইরাসজনিত রোগ প্রতিরোধে সাহায্য করে। 3, ওজন কমাতে সাহায্য করে। খালি পেটে লবঙ্গ খেলে বিপাক হার অর্থাৎ মেটাবলিজম বাড়ে, ফলে ক্যালোরি দ্রুত পুড়ে যায় এবং ওজন কমতে সাহায্য করে। এটি চর্বি কমানোর পাশাপাশি ক্ষুধা নিয়ন্ত্রণ করতেও সহায়ক। 4, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। আপনারা জানেন ডায়াবেটিসকে সকল রোগের জননী বলা হয়, তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে লবঙ্গ বেশ উপকারী। লবঙ্গ রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তের গ্লুকোজের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। 5, দাঁত ও মুখের স্বাস্থ্যের উন্নতি করে। লবঙ্গের শক্তিশালী জীবাণুনাশক উপাদান মুখের দুর্গন্ধ দূর করে এবং দাঁতের ব্যথা কমায়। একদম পরীক্ষিত। আপনারা জানেন দাঁতের ব্যথার জন্য লবঙ্গ চাবিয়ে রাখুন, চাবাবেন, দেখবেন দাঁতের ব্যথা কমে যাবে। এতে থাকা ইউজেনল নামক যৌগ দাঁতের ব্যথা দূর করে এবং দাঁতের সংক্রমণ প্রতিরোধ করে। লবঙ্গ মুখের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, ওরাল হাইজিন ভালো রাখে। 6, শরীরের প্রদাহ কমায়। লবঙ্গ অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা শরীরের বিভিন্ন প্রদাহ কমাতে সাহায্য করে। এটি গেঁটে ব্যথ এবং বাত রোগের জন্য বেশ কার্যকর। 7, লিভার পরিষ্কার রাখে। আপনারা জানেন মানবদেহের কয়েকটি অঙ্গ রয়েছে, তার মধ্যে লিভার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লবঙ্গ লিভারের জন্য উপকারী। এটি লিভারে টক্সিন জমতে দেয় না এবং লিভারের কার্যক্ষমতা বাড়ায়। যা নিয়মিত ফাস্টফুড খান তাদের জন্য খালি পেটে লবঙ্গ খেলে বিশেষ করে উপকার পাবেন। 8, শরীরের শক্তি যোগায়। খালি পেটে লবঙ্গ খেলে শরীরে কি হয়? শক্তি এবং কর্মক্ষমতা বাড়ে। এটি শরীরকে চাঙ্গা রাখে এবং অলসতা দূর করে। এখন আপনাদের জানাবো অতিরিক্ত লবঙ্গ খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও লবঙ্গের অনেক উপকারিতা রয়েছে, তবে অতিরিক্ত খেলে কিছু ক্ষতি হতে পারে। যেমন অতিরিক্ত অ্যাসিডিটি সমস্যা হতে পারে। লবঙ্গ শক্তিশালী হওয়ায় এটি অতিরিক্ত খেলে পাকস্থলীতে গ্যাস বা বুক জ্বালাপোড়ার সমস্যা হতে পারে। রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে। লবঙ্গ রক্ত পাতলা করার কাজ করে, তাই যারা ব্লাড থিনার ওষুধ যেমন অ্যাসপিরিন গ্রহণ করেন তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। অ্যালার্জি বা ত্বকের সমস্যা হতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে লবঙ্গ খেলে অ্যালার্জি হতে পারে, যেমন ত্বকে র্যাশ, চুলকানি বা লালচে দাগ দেখা দিতে পারে। এখন আপনাদের জানাবো লবঙ্গ খাওয়ার নিয়মটা কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। প্রতিদিন 2 থেকে 3টি লবঙ্গ খাওয়া নিরাপদ। 2 থেকে 3টি। অতিরিক্ত খেলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। খালি পেটে 1 থেকে 2টি লবঙ্গ চিবিয়ে খান এবং কিছুক্ষণ পর হালকা গরম পানি পান করুন। গরম পানিতে লবঙ্গ ভিজিয়ে রেখে সেই পানি পান করতে পারেন। মধু ও লবঙ্গ একসঙ্গে খেলে ঠান্ডা কাশির সমস্যা দূর হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি লবঙ্গ খেলে কি উপকার পাবেন বা এর উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। আমার এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।